নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো তরমুজের চা। তো প্রথমে আমি তরমুজটা এটা দিয়ে আমি কুড়ে নেব।
মিক্স করেছি
তরমুজটা আমি কুড়ে নিয়েছি।
কেন আমার ফলিক অ্যাসিড দেখো, ওকে আমি ইউজ করার ইচ্ছা আছে, কিন্তু ওটা ইউজ করবো। ধরো ফলিক অ্যাসিডের কি হয়, তোমার ধরো পিম্পলটা আসছে না, হালকা করে ভালো, এটা তো তুমি সবসময় ইউজ করবে। হ্যাঁ, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, আমাদেরও এটা হতে পারে, কিন্তু আমাদের কারণ আমাদের মেটাবলিক সাইকেল
আমি দিয়ে দিলাম চা পাতা। আমি আলাদা করে আর চিনি দেব না, কারণ তরমুজটা তো মিষ্টি আছে, তাই আলাদা করে আর চিনি দিতে লাগবে না।
মতো বয়স হয়।
কাপের মধ্যে আমি দুধ গুঁড়ো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছেঁকে নেব।
তরমুজ খেতে পারে চা?
হয়ে গেল আমার তরমুজের চা। তো আমি ভেবেছিলাম রঙটা হয়তো খুব লাল হবে, কিন্তু না, রঙটা এরকমই হয়েছে, অনেকটা চায়ের মতোই। আমি ভেবেছিলাম পুরো চাটাই হয়তো লাল হয়ে যাবে।
ওকে বলো ছেলেকে ম্যাপ সাজাচ্ছ নাকি শুধু হালকা লাগছে না, পছন্দ হচ্ছে না।
আমি কিন্তু এটা একটুও চিনি দিইনি, কিন্তু চাটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়েছে, হালকা মিষ্টি হয়েছে। এবার খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। মোটামুটি হয়েছে খেতে, খুব একটা ভালো হয়নি।